হাই, আজকে আমরা বেরিয়ে পড়েছি নতুন ব্লগ নিয়ে। আজকে ডে টু আমার ব্লগের। চলো আজকে আমি যাব রেশন আনতে, আমাদের বাড়িতে আজকে রেশন দিবে, চলো যাই রেশন। এখানে আমি গাড়ি বের করে নিয়েছি, এবার গাড়িটা নিয়ে যাব। আর এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা কতদিন ধরে এরকম খারাপ পড়ে আছে আর সারানোই হয়নি। এবার আমি এখানে চলে এসেছি আমাদের স্কুলে, চাঁদবাড়ি স্কুলে। এখানে রেশন দেওয়ার জন্য লাইন দিয়ে দিচ্ছি। এখানে বাচ্চারা খেলা করছে দেখো। আগে এরকম সিস্টেম ছিল না, এখন অন্য কেউ কিনেছে স্কুলটাকে, এখন ভালো করে চালাচ্ছে। এখানে রেশন নেওয়া শেষ, এবার গাড়িতে বাঁধবো, বাড়ি যাব। তো ভাই আর একটা কথা বলবো ভাই, এই যে চাবিটা ঢুকাচ্ছি না গাড়িটায়, এই ভিডিওটা করতে ভাই আমার তিনটা ক্লিপ লেগে গেছে ভাই, কি বলবো। এখানে যে কুকুরটা দেখতে পাচ্ছ, একে আগে আমার বাবা আমি সবাই খাওয়াতাম। আজকে চারটা বাচ্চা, কিন্তু একে খাওয়াতে পারছি না, কারণ একটাই, আমাদের বাবা এখন আমাদের মাঝে নেই, তার জন্য অনেক অভাবে চলতে হচ্ছে আমাদেরকে। কী করবো বন্ধুরা, কষ্ট লাগে। ভাবছিলাম এই বাচ্চারা হলে আমরা পুষবো, এখন এমন সামর্থ্য হয়েছে, এমন লীলা, আজকে কিছু করতে পারছি না, এই জন্যে কষ্ট লাগছে বিশাল। একটার দিকে বেরিয়ে পড়েছি আমি, আমার একটা বাবার কাস্টমারের বাড়িতে যাবো, টাকা দিবে বলেছিল আজকে। চলো যাই দুরমুটে বাড়ি তার, আমার একটা বন্ধুকে ওঠাবো, তারপর যাবো, ঠিক আছে। দুপুরে রাস্তা কিছু একটু ফাঁকা আমাদের গ্রামে। চলো গাড়িটা স্টার্ট মেরে নিই, গাড়ি স্টার্ট মেরে তারপর কথা বলছি, চলো। তারপর যেতে যেতে আমার বন্ধুকে বলছিলাম, বন্ধু ভিডিও বানা, আমার ভিউয়ার্সরা কী দেখবে, কী দেখে সাবস্ক্রাইব করবে, তবে সাবস্ক্রাইব আর লাইক করে দিবে, তাতে সাপোর্ট পাই যাতে। তবে এখানে একটু দুপুরবেলার দিকে খেয়ে দিয়ে বন্ধুদের সাথে একটু শোলা যাচ্ছিলাম, ঠিক আছে। এই যে আমাদের ভাই চলে এসছে, এবার যাবো শোলার দিকে।
अच्छा, ठीक है, समझ गया।
ভাই আমরা যাচ্ছি সৌলা। আমাদের তকমা ভাই বসছে, আমাদের ওয়ানচুদি ভাই বসছে, এ ভাই আর তোমাদের ভাই দেবজিৎ বর্মন। ও সেখানে আমাদের ভিডিও করলে আমরা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তারপরে ভাই সারা রাস্তা এরকম হয়ে এখানে আমরা কি সৌন্দর্য ভিডিও করি। শোলা রাস্তা যেতে যেতে রাস্তায় ভিডিও করছিলাম ভাই, একে বলছিলাম ভাই সোজাভাবে ভিডিও কর, এ সালা দেবজিতের বাচ্চা শুধু বাকি ভিডিও করে মুভি স্টাইলে।
ছোটো বাচ্চা তার খিদে পেয়ে গেছে। তারপর এখানে দোকানে ঢুকে ভাই বলছে খাবো। তারপর তার তার বন্ধু খাইয়েছে লম্বুটা রোহান, তাই খাইয়ে দিয়েছে। তো ওখানে আমাদের জন্য ওয়েট করছে, আমাদের জন্য যদি নিয়ে আসে। তারপর এখানে ভাই ঘর চলে এসে বাড়িতে কিছু থুম পোতা হবে না, এই জন্য থুম অর্ডার দিতে এসেছিলাম। তো থুম অর্ডার দিয়ে বাড়ি চলে যাবো। আজকের জন্য এখানেই ব্লগ এন্ড করবো।